সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আমি এই কাজটি করে থাকি। ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস পানিতে আমি 2 চামচ চিয়া সিডস ভিজিয়ে নিই, তারপর সামান্য এসবগুলির ভুসি দিয়ে দিই। সারাদিন হাজার ব্যস্ততার মধ্যে তো নিজের যত্ন রাখতেই হবে। নিজের যত্ন না রাখলে অন্যকে ভালো কিভাবে রাখবো? সবার আগে তো নিজের খেয়াল রাখতে হবে। তারপর আমি সকালে নাস্তাটা করেই চলে গিয়েছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আজকে যা যা রান্না করব সব কিছু আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখানে আমি কাঁকরোল আর আলু কেটে নিয়েছি, আর ইলিশ মাছ দিয়ে কাঁকরোল আলু দিয়ে রান্না করব সেজন্য আমি ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি। আর এই যে এখানে ধনেপাতা কিনেছিলাম, এই ধনেপাতাগুলোকে আমরা বিলাতি ধনেপাতা বলি। এই ধনেপাতাগুলো আমার কাছে অনেক বেশি ভাল লাগে। আজকে কেনার সময় দেখলাম এই ধনেপাতাগুলো শিকড় আছে, সেজন্য আমি ভাবলাম যে এগুলো আমি পুঁতে দেবো মাটিতে। আর এগুলো মাটিতে পুঁতে দিলে কিন্তু খুব সুন্দর পাতা গজায়। তার জন্য এগুলোকে আমি খুব সুন্দর করে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে নষ্ট হয়ে না যায়। বিকেলবেলা রান্না শেষে আমি ছাদে গিয়ে এগুলো লাগিয়ে দেব। তো যাই হোক, এখানে আমি রান্নাটা বসাই দিয়েছি। এখানে তেলের মধ্যে আমি আগে কাঁকরোল আর আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। কাঁকরোলগুলো আমি ভেজে নিচ্ছি কারণ কাঁকরোলগুলো কাঁচা রান্না করলে কাঁকরোলের একটা স্মেল বের হয়, সেটা আমার ভালো লাগে না। এর জন্য কাঁকরোল আর আলু আমি খুব সুন্দর করে সামান্য তেল আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এসে খুব ভাজা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এখন এগুলো আমি অন্য একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ আর পেঁয়াজ সামান্য ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আমি শুধু এগুলাই দেব, আদা রসুন কিন্তু দেবো না। অনেক মানুষ কিন্তু আদা রসুন ব্যবহার করে, আমি দেখেছি, কিন্তু আমি ইলিশ মাছে কখনোই আদা রসুন খাই না। আমি তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি যেন মশলার গন্ধটা চলে যায়। এ পর্যায়ে এসে আমি পানি দিয়ে দেব। আর পানি দেওয়ার পরে আমি কিন্তু মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এই মশলার মধ্যে মাছগুলো কষিয়ে নেওয়ার পর কিন্তু মশলার মধ্যে খুব সুন্দর একটা ইলিশ মাছের ঘ্রাণ চলে আসে। আর কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি মাছগুলো আলাদা একটা বাটির মধ্যে তুলে নেব, পরে আবার দিয়ে দেব তরকারির মধ্যে। এখানে আমি কিছু কাঁকরোল কেটে রেখেছিলাম, এগুলো আমি ভাজা খাবো। কাঁকরোল ভাজা খেতে কিন্তু অনেক বেশি মজা। সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে আর লবণ মেখে অনেকক্ষণ রেখে দেবো। তারপরে আমি এগুলোকে ভেজে নেব। গরম ভাতের সাথে কাঁকরোল ভাজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা সত্যি অনেক বেশি মজা, আপনারা ট্রাই করে দেখবেন। এই যে এখানে কিন্তু আমার ইলিশ মাছটা কষানো হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি সবগুলো মাছ খুব সাবধানে তুলে নেব, না হলে আবার ভেঙে যাবে। আমি মনে করি ইলিশ মাছটা ভেজে নেওয়ার থেকে কাঁচা রান্না করলে কিন্তু অনেক বেশি ঘ্রাণ বের হয়। ভেজে রান্না করলে আমার কাছে মনে হয় তেমন একটা ঘ্রাণ বের হয় না। এই মশলাগুলোর মধ্যে এখন আমি ভেজে রাখা কাঁকরোল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু বেশি পানি দিতে হবে না, কারণ কাঁকরোল আর আলুগুলো কিন্তু অনেক আগে থেকে ভেজে নিয়েছি আর এগুলা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। সামান্য পানি দিয়ে দিলাম। আর সামান্য পানি দেওয়ার পরে কিন্তু মিডিয়াম আঁচে রাখবো। আর এই যে দেখুন আমার তরকারিটা কি সুন্দর কালার হয়েছে, দেখে আবার খেতে ইচ্ছে করছে। আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু বাচ্চাদের আওয়াজ আসছে। আসলে আমার রুমটা কিন্তু একদম রোড সাইডে আছে, আর ভয়েস দেওয়ার সময় বাচ্চাদের আওয়াজ চলে আসে, আর রাস্তায় অনেক বাচ্চারা খেলাধুলা করে সেজন্যই। তো যাই হোক, আপনারা সেই জিনিসটা ইগনোর করে যাবেন।
এই যে এখানে আমি একটা সাথে করে ছুরিও নিয়ে এসেছি, কারণ মাটিগুলো তো আগলা করতে হবে আর সেটা তো আমি হাত দিয়ে করতে পারবো না, সেজন্যই সাথে করে ছুরিটা নিয়ে এসেছি। এইখানটায় আমি লাগিয়ে দেবো, এইখানটায় কোনো গাছ নেই আর মাটিগুলোও খুব সুন্দর। এখানে মাটিগুলো আমি একটু আগলা করে নিচ্ছি ছুরির মাধ্যমে। আর এখন প্রতিটা গোড়া আমি খুব সুন্দর করে লাগিয়ে দেব। আর এগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিতে হবে, কিছুদিন পরে কিন্তু খুব সুন্দর পাতা গজাবে নতুন নতুন, আর তখন আর সেগুলোর স্বাদও কিন্তু অনেক বেশি আর খেতেও অনেক বেশি ভালো লাগে।
আমার কিন্তু নিজের হাতে গাছ লাগাতে অনেক বেশি ভালো লাগে। আর বাটির মধ্যে যে পানিগুলো ছিল সেগুলো আমি ফেলে দিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।